তো মুভিটির শুরুতেই আমরা একজন লোককে দেখতে পাই যে একটি শিল মাছের পেট কেটে তার পাটি শিল মাছের পেটের ভিতরে ঢুকে দিচ্ছিল। এরপর সে শিল মাছের চামড়াটিকে গরম করে তার পায়ের ক্ষতর মধ্যে লাগিয়ে নেয়। ক্লেমেন্স নামের এই ব্যক্তিটি অনেক দূর থেকে হেঁটে এখানে আসছিল আর তাকে আরো হাজারো কিলোমিটার হাঁটতে হবে। তো বন্ধুরা, সত্য ঘটনা নিয়ে তৈরি এই মুভিটি, যার নাম হলো As Far As My Feet Will Carry Me. টাইমটা ছিল 1945 সালে, যেখানে কিছু জার্মানদের রাশিয়ার ফ্রন্টে ধরে বন্দি করে নেয় আর তাদেরকে 25 বছরের জেলে রাখার সিদ্ধান্তে 10,000 কিলোমিটার দূরে নিয়ে যাওয়া হয়। ট্রেনের মধ্যে যাত্রা করার পর এখন তাদেরকে হেঁটে যেতে হবে, কারণ এরপর আর কোনো ট্রেন লাইন নেই। আর সব ক্যাদিগুলোকেই বরফের উপরে চলার জন্য ফোর্স করা হয়। আর এই ক্যাদিগুলোকে কিছুদিন ধরে খাবার দেওয়া হচ্ছিল না, যার কারণে কিছু খিদের জ্বালায় মরে যায়, আর কেউ কেউ তো আবার ঠান্ডার কারণেই মরে যাচ্ছিল। কিন্তু তারা সবাই করবেই বা কি, তাদের হাঁটা ছাড়া কোনো ব্যবস্থা নেই। আর দেখতে দেখতে 1.5 বছর হেঁটে যাওয়ার পর তারা তাদের জেলে চলে আসে। কিন্তু সবাই এসে দেখে এই জেলটির কোনো দরজা নেই আর জানালাও নেই, চারিদিকে শুধু বরফে বরফ। আর এই জন্যে খাবারের ব্যবস্থায় কেউ এখান থেকে পালানোর চেষ্টাও করার কথা ভাববে না। আর এখানে আগের থেকেই কিছু জার্মান ক্যাদিরা কাজ করতেছিল, তাই নতুনদেরও এখানে কাজে লেগে দেওয়া হয়। দিন রাতের পরিশ্রমে আর রাশিয়ান সেনাদের অত্যাচারে সবাই এখান থেকে পালানোর আশাও শেষ করে দেয়। কিন্তু ক্লেমেন্সের বিশ্বাস তাকে এখান থেকে পালাতেই হবে আর তার পরিবারের জন্য যেতেই হবে। আর এক রাতে সে সুযোগ পেয়ে কয়লা নিয়ে যাওয়ার কনভার বেল্টের উপর লাফিয়ে পড়ে আর ওখানেই লুকিয়ে যায়। কিন্তু যেতে না যেতেই কনভার বেল্টটি থেমে যায় আর একটি রাশিয়ান সৈনিক তার উপরে বন্দুক ধরে আর শাস্তি হিসেবে তাকে একটি ওপেন এয়ার সেলের মধ্যে বন্ধ করে রাখা হয়। আর সারা রাত তাকে ওই ওপেন এয়ার সেলের মধ্যে বৃষ্টি আর ঠান্ডার মধ্যে কাটাতে হয়। আর তারপরের দিন সকালবেলা ওখানে ওয়ার্ডেন চলে আসে, কিন্তু তাকে কিছু বলে না, শুধু এটা বলে তোমার সাথী তোমার জন্য অপেক্ষা করছে। আর তার সাথীদের কাছে এসে সে বুঝতে পারে ওয়ার্ডেন তাকে কেন তার সাথীদের কাছে আসতে বলেছিল। ক্লেমেন্স দেখতে পায় সব কেদিগুলো তাকে মারার জন্য ওখানে রেডি ছিল, কারণ ওয়ার্ডেন তাদেরকে এই 5 দিনের জন্য খাওয়া দাওয়া বন্ধ করার জন্য অর্ডার দিয়েছিল শুধুমাত্র এই ক্লেমেন্সের জন্য। এরপর ক্যাদিগুলোর কাছে মার খাওয়ার পর ক্লেমেন্স অনেক অসুস্থ হয়ে যায়, যার জন্য তাকে একটা ডক্টর দেখতে আসে। আর ক্লেমেন্স তখন ডক্টরকে বলে তার বউয়ের জন্য একটা চিঠি লিখে পাঠাতে, কিন্তু ডক্টর ক্লেমেন্সকে বুঝিয়ে বলে এই কারাগারের চারিদিকে লিড বসানো আসে, যার বিষের কারণে সবাই মারা যেতেও পারে। তো বন্ধুরা, এখান থেকে আমরা বুঝতে পাই এই ডক্টরও এদের হাতে বন্দী হয়ে আছে আর সেও এখান থেকে পালানোর চেষ্টা করছে কিন্তু পারেনি। আর কয়েকদিন আগে ডক্টরের ক্যান্সার ধরা পড়ার কারণে সে এখান থেকে পালানোর শেষ ইচ্ছাটাও শেষ করে দেয়। কিন্তু ক্লেমেন্সের এখান থেকে পালিয়ে যাওয়ার জোর দেখে ডক্টর তাকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। ডক্টর ক্লেমেন্সকে একটা বন্দুক, কিছু খাবার আর সঙ্গে ওভারকোট আর কয়েকটা গুলি দিয়ে দেয়। আর রাতের বেলা ডক্টরের কওয়া রাস্তা দিয়ে বেরিয়ে যায়, কিন্তু সে জানে না এখান থেকে তাকে বাড়ি যেতে হলে 14,000 কিলোমিটার তাকে হেঁটে পাড়ি দিতে হবে।
আর পরের দিন সকালবেলা ওয়ার্ডেন বুঝে যায় যে ক্লেমেন্স এখান থেকে পালিয়ে গেছে, তাই সে ডক্টরের কাছে যায়, কিন্তু ডক্টর তো রাতের বেলায় সুসাইড করে ফেলেছে। আর রাগে রাগে ওয়ার্ডেন বাকি ক্যাদিদের কাছে যায় আর জিজ্ঞাসা করে ওয়ার্ডেনের কথা, কিন্তু ওখানকার কেউ কিছু জানে না। আর এরপর ওয়ার্ডেন তার সেনাদের চারিদিকে খোঁজার জন্য পাঠিয়ে দেয়। আর দেখতে দেখতেই 5 দিন কেটে যায়। আর ওয়ার্ডেনের সৈনিকরা আশেপাশে 100 কিলোমিটার পর্যন্ত খুঁজে আসে, কিন্তু ক্লেমেন্সের কোনো খোঁজই পায় না। আর কেউ কেউ তো বলে হয়তো ক্লেমেন্স ঠান্ডার কারণে মারা গেছে, কিন্তু ওয়ার্ডেন জানে সে অত সহজে মারা যাবে না। জেল থেকে পালানোর তার 15 দিন হয়ে যায়। সে জেল থেকে এখন অনেক দূরে, কিন্তু তার আশেপাশে শুধু বরফ আর বরফ। আর তার কাছে থাকা খাবারও প্রায় শেষ হয়ে গেছে। ক্লেমেন্স এখন অনেক অসুস্থ, আর সে এখন এক পাও ভালো করে হাঁটতে পারে না, আর তাই সে ওখানেই শুয়ে পড়ে। কিছুক্ষণ পর কিছু দূরে একটি শিল মাছ দেখতে পায়, আর এরপর সে তাড়াতাড়ি তার পকেটে থাকা বন্দুকটি বের করে নেয় আর শিল মাছের দিকে নিশানা করে, কিন্তু এত ঠান্ডার কারণে আর তার হাত কাঁপার কারণে শিল মাছকে গুলিটি লাগে না। আর এরপর শিলটিকে ওখান থেকে যেতে দেখায় ক্লেমেন্স তার শরীরের পুরো জোর লাগিয়ে দেয় আর শিল মাছের দিকে দৌড়াতে লাগে, কিন্তু বরফ ওখানে পিচ্ছিল থাকায় তার পাটি বরফের পানিতে ডুবে যায় আর তার পায়ের মধ্যে ফসফেট হয়ে যায়। আর পায়ে ব্যথা নিয়ে তবুও সে শিলটির পিছনে যায় আর শিলটিকে গুলি মারে, আর এবার সে সফল হয়ে যায়। কিন্তু এখন ক্লেমেন্সের খাবারের ব্যবস্থা তো হয়ে যায়, কিন্তু তার আশপাশে কেউ ছিল না। আর এখন তাকে সুস্থ থাকতে হলে তাকে নিজেই নিজের সাথে কথা বলতে হবে। আর রাস্তা না হারিয়ে যাওয়ার ফলে সে বারবার কম্পাসে তার রাস্তা ভালো করে চেক করে নেয়। আর দেখতেই দেখতেই কিছুদিন কেটে যাওয়ার পর সে একটি সামনে গাছ দেখতে পায়। গাছটিকে দেখে ক্লেমেন্সের বিশ্বাস হচ্ছিল না, তাই সে দৌড়ে গাছটির কাছে যায় আর গাছটিকে ভালো করে জড়িয়ে ধরে। বরফের মধ্যে গাছ থাকার কারণ হলো এখানে আশেপাশেই কোথাও বরফ এখান থেকে শেষ হয়ে গেছে। আর শেষ পর্যন্ত ক্লেমেন্স ফরেস্ট এরিয়ার মধ্যে এসে যায় আর রাতে সে আগুন জ্বালিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু তার পরের দিন সকালবেলা ওখানে অনেক বড় বরফের ঝড় এসে যায়। এরপর ক্লেমেন্স নিজেকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু তার উপরে একটা গাছ এসে পড়ে, যার জন্য সে সেন্স হারিয়ে ফেলে। আর কিছুক্ষণ পর সামনে দিকে যাওয়া গোল্ড মাইনার্সরা ক্লেমেন্সকে দেখতে পায় আর তারা তাদের সঙ্গে ক্লেমেন্সকে নিয়ে যায়। আর এরপর আমরা দেখি ক্লেমেন্স জেল থেকে পালিয়ে আসার 2 বছর হয়ে যায় আর ওখানকার প্রকৃতিও চেঞ্জ হয়ে যায়, কিন্তু এখনো ক্লেমেন্স তার বাড়ির থেকে 10,000 কিলোমিটার দূরে আছে। এখানে তিনজনে নদী পার করছিল আর নদীর স্রোত বেশি থাকায় একজন ওখান থেকে গোল্ড মাইনার পড়ে যায় আর ক্লেমেন্স তাকে বাঁচানোর জন্য নদীতে লাফ দেয়। আর ওইদিকে ওই গোল্ড ডিগার ঝুপড়ির মধ্যে চলে যায় আর তাকে লাগে যে তার সাথে আর কোনোদিনও আসবে না, যার জন্য সে ওর সোনাগুলো তার কাছে রেখে দেয়। আর তখনই ওখানে ক্লেমেন্সের সাথে ওই লোকটি এসে যায় আর লোকটি এসে এইরকম দেখে তার হাতিকে গুলি মেরে দেয়, বরফের পাহাড় থেকে নিচে ফেলে দেয়। অনেক উঁচু থেকে পড়ে যাওয়ার কারণে সে জ্ঞান হারিয়ে ফেলে। আর যখন তার চোখ খোলে সে দেখতে পায় তার আশেপাশে অনেকগুলি জঙ্গলি কুকুর। এরপরে জঙ্গলি কুকুরগুলো ক্লেমেক্সকে আক্রমণ করে আর ক্লেমেক্স গাছে চড়ার অনেক চেষ্টা করে কিন্তু গাছে চড়তে পায় না। আর তখনই ওখান থেকে যাওয়া একজন ব্যক্তি এগুলো দেখতে পায় আর গুলি করে, যার জন্য ওখান থেকে জঙ্গলি কুকুরগুলো চলে যায়। আর ওই ব্যক্তিটি ক্লেমেক্সকে তার সঙ্গে তার গ্রামে নিয়ে যায়। আর দেখতে দেখতে কিছুদিন চিকিৎসা আর আরামের ফলে ক্লেমেক্স ঠিক হয়ে যায়। কিন্তু ক্লেমেক্সের এখানেই সমস্যা ঠিক হয়ে যায় না, কারণ ওইদিকে ওয়ার্ডেন ক্লেমেক্সের নামে ওয়ান্টেড নোটিশ জারি করে দিয়েছে, যার জন্য তাকে এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে বলা হয়। আর গ্রামের লোক ক্লেমেক্সকে কিছু খাবারের সাথে একটা হাস্কি কুকুর দিয়ে দেয়। আর 1 বছর পর্যন্ত হাঁটাচলা করার পর ক্লেমেক্স আইসল্যান্ড থেকে বাইরে এসে যায়। একটা কাঠের ফ্যাক্টরির কাছে দিয়ে যাওয়ার সময় তার কুকুরটি ফ্যাক্টরির ভিতরে ঢুকে যায়, যার জন্য ক্লেমেক্সকে ওখানে যেতে হয়। আর ফ্যাক্টরির ভিতরে লোকরা ক্লেমেক্সকে খাবার খাওয়ায়, কথাবার্তা বলে আর বলে এখান থেকে যাওয়া ট্রেন তাকে চিতা শহর পর্যন্ত পৌঁছে দিতে পারে। এরপর ক্লেমেক্স তাদের কথা শোনে আর ট্রেনে চলে যায়। এখন ক্লেমেক্স অনেক খুশিতে আছে, কারণ কিছুদিনের মধ্যেই সে বাড়িতে পৌঁছে যাবে। কিছুদিন ট্রেনটি যাত্রা করার পর একটা স্টেশনে এসে থেমে যায় আর ক্লেমেক্স বাইরে এসে দেখে অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এখান থেকে আমরা জানতে পারি ক্লেমেক্সকে ওই কাঠের ফ্যাক্টরি ওনার চিনে ফেলেছিল আর ওয়ার্ডেনকে তার ব্যাপারে ইনফর্ম করে দিয়েছিল। আর এই সিচুয়েশন দেখে ক্লেমেক্সের কুকুর ওয়ার্ডেনের উপর আক্রমণ করে দেয়, যার কারণে ক্লেমেক্স ওখান থেকে পালিয়ে যায়। ক্লেমেক্স স্টেশনের ব্রিজের উপর উঠে যায় আর ওখান থেকে যাওয়া একটা ট্রেনের উপর লাফিয়ে পড়ে। আর এখান থেকে কয়েক মাস কেটে যাওয়ার পর সে একটি সেন্ট্রাল এশিয়া বাজারের মধ্যে গিয়ে পৌঁছায়। বাজারের মধ্যে সে লোকগুলির দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল, তাকে খিদেও লেগেছিল অনেক, কিন্তু ক্লেমেক্সের কাছে টাকা ছিল না। আর তখনই দৌড়াতে দৌড়াতে এসে একটি ছেলে ক্লেমেক্সের পকেটে একটি ব্রেড ঢুকিয়ে দেয়, যেটা কিনা ওখানে থাকা দুটো মহিলা তাকে দিয়েছিল। আর ওখানে থাকা একটি ইয়াহুদি তাকে দেখে নেয়। আর এরপর ক্লেমেক্স ওখান থেকে পালিয়ে একটি চার্চে যায় আর ইয়াহুদিও তাকে ফলো করে তার পিছনে পিছনে চলে আসে। ইয়াহুদি জানতো যে ক্লেমেক্স একজন জার্মান, কিন্তু তবুও সে কাউকে বলে না। উল্টা ইয়াহুদিটি তাকে তার বাড়ি নিয়ে যায় আর ক্লেমেক্স ওখানে গিয়ে তার শরীর ভালো করে। আর ইয়াহুদিটি ক্লেমেক্সকে বলে বাইরে না যেতে। যখন ইয়াহুদিটি কিছুক্ষণ পর বাইরে থেকে আসে তখন দেখে ক্লেমেক্স বাড়িতে ছিল না। আর ইয়াহুদিটি ক্লেমেক্সকে চার্চে খুঁজতে যায় আর ওখানে পেয়েও যায়। আর ক্লেমেক্স ইয়াহুদিটিকে বলে আমি এখনো কারো উপরে ভরসা আর বিশ্বাস ভালো করে করি না। কিন্তু তখন ইয়াহুদিটি ওখানে পাসপোর্ট আর ভিসা দেখিয়ে দেয়। এরপর ক্লেমেক্স ইয়াহুদিটিকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ওখান থেকে চলে যায়। আরও একটি ট্র্যাকের মধ্যে যাত্রা করে যাচ্ছিল, কিন্তু রাস্তা খারাপ হওয়ার কারণে তাকে একটু হেঁটে যেতে হবে। আর একটু